হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আবারও এক নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। অবশ্য থাম্বনেইল দেখে বুঝে ফেলেছেন যে আমি আজকে আপনাদেরকে এক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো, যাকে বলা হয় টুইটার। আসলে টুইটার নামটা একসময় ছিল, এখন বর্তমান এক্স নামে পপুলার, কারণ এই নামটাকে চেঞ্জ করা হয়, চেঞ্জ করে এক্স দেওয়া হয়। তো পুরো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখুন ফার্স্ট টু লাস্ট, তাহলে দেখতে পারবেন কিভাবে এক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়। তো ফার্স্ট অফ অল আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে চলে যাই গুগলে সার্চ করব X dot com. X dot com লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে আমাদের যে কাঙ্ক্ষিত যে সাইটটা আছে এটা কিন্তু চলে আসবে। দেখেন আমি এখানে লিখতেছি এক্স ডট কম, কিন্তু এখানে শো করে গেছে। এই দেখেন এইটা লোগো আসবে হচ্ছে টুইটারে। তারপর একটু লোডিং নেওয়ার পর এখানে দেখেন তিনটা অপশন পেয়ে যাবেন। তিনটা অপশনে উপরের অপশনটা যদি আপনি ফলো করেন তাহলে sign up with Google, and নিচের অপশনটাতে সাইন আপ উইথ অ্যাপেল পেয়ে যাবেন। এবং কি তৃতীয় অপশনটাতে যদি যান তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি প্রেফার করব ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে কাঙ্ক্ষিত যে নামটা আছে আপনার, সে নামটা আপনারা উপরে দিয়ে দিবেন এবং একটা জিমেল আইডি দিয়ে দিবেন এবং কি নিচে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তো আমি দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। আপনাদের যে সমস্যাটা হয়ে থাকে টুইটার ক্রিয়েট করার সময়, সেই সমস্যাটা আমি আপনাদের সাথে তুলে ধরতেছি, যেটাকে বলা হয় ক্যাপচার। ক্যাপচার অনেকজন ফিল আপ করতে পারে না, এই জন্য অনেক সমস্যা হয়। আমি অনেক ভিডিওতেও দেখেছি যে সবাই একটা কমেন্টই করে বেশিরভাগ, সেটা হচ্ছে ক্যাপচার ফিল আপ। তো আমি ক্যাপচার ফিল আপটা আপনাদেরকে আজকে সুন্দরভাবে দেখাই দিব। আপনারা যদি দেখেন এখানে আমরা কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার পর এখানে কিন্তু আমি দেখেন এই যে আই এবং কি একটা যে লোগোটা দেয়া আছে এর মাঝামাঝি কিন্তু আমি দিয়ে দিয়ে সাবমিট করে দিলাম। সঙ্গে সঙ্গে কিন্তু আমার দেখেন ডান হয়ে গেছে, দেখছেন নীল টিক মার্কটা চলে আসছে। হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী স্টেপে আমাদেরকে একটা নাম দিতে বলবে, আমরা নাম দিয়ে দিব, যেটাকে ইউজার নেম বলা হয়। আপনারা চাইলে নোটিফিকেশন অনও করতে পারেন বা স্কিপ করতে পারেন, আমি স্কিপ করে দিচ্ছি। এখানে যেটা বলছে সেটা হচ্ছে আপনি কি ধরনের ক্যাটাগরির নিউজ পছন্দ করেন। আমি যেহেতু নিউজ পছন্দ করি সেক্ষেত্রে আমি নিউজটা সিলেক্ট করব। আপনাদের যে ক্যাটাগরি পছন্দ আপনারা সেটা সিলেক্ট করতে পারেন এবং কি দুই তিনটাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি একটাই সিলেক্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে নিউজ, এবং কি নেক্সটে ক্লিক করতেছি। তারপরের অপশনটাতে আপনাকে এখানে একজনকে ফলো দিতে হবে, আমি ফলো দিয়ে নিচ্ছি, আপনারা ফলো দিবেন।
দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, যেটাকে বলা হয় টুইটার, বর্তমান এক্স নামে পরিচিত। এবং কি আপনি এখানে হোম যদি আসেন তাহলে আপনার যত ধরনের নিউজ আছে, যে ক্যাটাগরিগুলো সিলেক্ট করেছিলেন সেই ক্যাটাগরি রিলেটেড যত ভিডিও আছে সবগুলো আসবে। এবং কি আপনারা এখান থেকে পোস্টও দিতে পারবেন আপনার ইচ্ছা মতো, এবং কি এখান থেকে আপনারা যদি চান তাহলে ক্যান্সেলও করতে পারবেন। আরও অনেক সেটিং আছে, আপনারা নিজেদের মতো করে নিজেরাই কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আজকে এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে।